যে বাংলাদেশের এগিয়ে যাওয়ার যেই জায়গাটা আমরা থেমে গেছি, সেটা কারণটা হচ্ছে যিনি অভিনয় করেন তার বন্ধু শুধু অভিনেতার অভিনেত্রী, অথবা খুব বেশি হলে পরিচালক, তার কিন্তু রাজনীতিবিদ বন্ধু হচ্ছে না।
Right.
আবার যিনি রাজনীতি করেন তার বন্ধু শুধুমাত্রই রাজনীতির ক্ষেত্রের মানুষরা, আর যারা একটু বেশি দুষ্টু রাজনীতিবিদ তাদের আবার ব্যবসায়ী বন্ধু বান্ধব একটু বেশি থাকে, মানে একটু দুর্নীতি করতে সহজ হয়, রাইট? যেহেতু such a potential person we have in front of us, আমি একটা ছোট প্রেসক্রিপশন দিতে চাই আজকে আমার অনুষ্ঠানে।
প্লিজ।
আমি মনে করি বাংলাদেশের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ অঞ্চলে একটা করে টিচার্স ট্রেনিং কলেজ আছে। আমাদের যা কিছু সব কিছু বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্মকে নিয়ে। যদি ভবিষ্যৎ প্রজন্ম আলোকিত হয়, বাংলাদেশ আলোকিত। সে যদি অন্ধকার হয়ে যায়, বাংলাদেশও অন্ধকার। এই তো বাস্তবতা।
এক্স্যাক্টলি।
সুতরাং আমরা যারা প্রগতিতে বিশ্বাস করি, আমরা মনে করি সাংস্কৃতিক চর্চার কোনো বিকল্পই নাই।
আসলে তাই।
আর সাংস্কৃতিক চর্চার অন্যতম প্রাথমিক হাতিয়ার শব্দটা বলা ঠিক হবে কিনা জানি না, অবলম্বন হতে পারে সঙ্গীত।
জি।
Because it is abundant, it is everywhere in Bangladesh. ফসলের আইলের পাশে দিয়ে গিয়ে একটা গাছের ছায়ায় বসেও গান গাওয়া সম্ভব। তুমি আজকে বাঁশি এনেছিলে, ইনস্ট্রুমেন্ট ছাড়া সম্ভব, বাঁশি বাজানো সম্ভব, পারহ্যাপস অনেক সময় ইলেকট্রিক গিটার তো বাজানো সম্ভব না, বাট গলা তো রয়েছে, রাইট?
ইনস্ট্রুমেন্ট ছাড়াই। সবচেয়ে বড় ইনস্ট্রুমেন্ট তো গলাই আসলে আমার।
অ্যাবসলিউটলি। এবং যা কিছু সুন্দর, it can turn into a prayer. কারণ আজানের কথা বললে সেখানে সুর আছে, তেলাওয়াতে সুর আছে। যা কিছু সুন্দর আমি চাইছি আমার জীবনে, সেখানেও সুর থাকতে পারে এবং সেটাই হওয়া উচিত। সেই জায়গা থেকে এই টিচার্স ট্রেনিং কলেজ এবং শিক্ষক নিয়োগের যে পদ্ধতি, সেই জায়গায় যদি সঙ্গীত কলার শেখানোর শিক্ষক নিয়োগের প্রক্রিয়ায় আমরা সত্যিকার অর্থে খুব স্কিল্ড সিঙ্গার অথবা সরল ভাষায় যাকে বলা হয় উস্তাদজি, তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট করে তার মধ্য দিয়ে যদি প্রশিক্ষণ করিয়ে নিয়ে আসতে পারি, আমি মনে করি বাংলাদেশ এবং বাংলাদেশের নতুন প্রজন্ম সত্যিকার উপকৃত হবে। কারণ আমরা যদি রাশিয়াতেও চলে যাই, আমরা যদি মার্কিন যুক্তরাষ্ট্রে চলে যাই বা যুক্তরাজ্যে চলে যাই অথবা জাপানেও যদি যাই বা কোরিয়ায় যদি আমরা যাই, সব জায়গায় আমরা দেখব স্কুলে হয় গান, না হলে কোনো একটা বাদ্যযন্ত্র শেখানো হয় ম্যান্ডেটরিভাবে। এবং এটা যেটা হয় যে সবাই যে মজার্ট হবে, বেথোভেন হবে তা কিন্তু না। সবাই যে কি বলে যে জন বনজোভি হবে অথবা ব্রুস স্প্রিংস্টিন হবে বা সবাই গানস এন্ড রোজেসের মতো গান গাবে, নো, not necessarily. But সকলেই সুন্দরকে ধারণ করবে, সুন্দরকে উদযাপন করবে এবং সুন্দরকে অনুভব করতে পারবে। But in politics one thing that happens, আমার বন্ধু সাজু খাদেম একটা কথা বলে যে বাংলাদেশের এগিয়ে যাওয়ার যেই জায়গাটা আমরা থেমে গেছি, সেটা কারণটা হচ্ছে যিনি অভিনয় করেন তার বন্ধু শুধু অভিনেতার অভিনেত্রী অথবা খুব বেশি হলে পরিচালক, তার কিন্তু রাজনীতিবিদ বন্ধু হচ্ছে না।
রাইট।
আবার যিনি রাজনীতি করেন তার বন্ধু শুধুমাত্রই রাজনীতির ক্ষেত্রের মানুষরা, আর যারা একটু বেশি দুষ্টু রাজনীতিবিদ তাদের আবার ব্যবসায়ী বন্ধু বান্ধব একটু বেশি থাকে, মানে একটু দুর্নীতি করতে সহজ হয়, রাইট? আর যারা গান গান তাদেরও হয়তো বা গায়ক গায়িকার মাঝে বন্ধুত্বটা, সুরকার, গীতিকার, আপনার কম্পোজার, তাদের ভিতরে সীমাবদ্ধ। বাট একটা স্বচ্ছ সমাজ যেখানে সকল সুন্দর মানুষ, সকল সৃজনশীল মানুষ একে অপরের সাথে মিথস্ক্রিয়ায় লিপ্ত হবে, মিলেমিশে যাবে, এই জায়গাটা তৈরি করার চেষ্টায় আছি। এবং it may sound like an advertisement বা বিজ্ঞাপনের মতো, কল রাশেকের এফোর্টটা কিন্তু তাই। আমার প্রথম পর্বে আমি বলি সত্যভাষী নাট্যজন মামুনুর রশিদ, গ্রেট পার্সোনালিটি, যেভাবে সে ইতিহাসটাকে ধারণ করে। মানে আসলে তুমি যেমন ইংলিশ লিটারেচার পড়েছো, আমার বাবা ইংরেজির শিক্ষক ছিলেন লিটারেচারে, তো অনেকেই পড়েন, কিন্তু পড়ার পরে স্টোরি টেলিংটা আর হয় না। গান গাওয়াটাও কিন্তু একটা স্টোরি টেলিং, কোনো একটা গল্প বলা, রাইট? বাংলাদেশে বেশি প্রেম বিরহের গল্প গানের ভিতরে, মানে তুমি আমার আমি তোমার, এর বাইরে আর কিছু নাই, তোমারে পাইলে ভালো, না পাইলে সব শেষ, এরকম একটা ব্যাপার, বাতি জ্বললো বা জ্বললো না, অন্ধকার হয়ে গেল। বাট স্বাধীনতা নিয়ে যে বললাম ৭১ সালের পরে খুব বেশি গান তো নাই। তুমি ধানমন্ডি থেকে শুরু করলে মতিঝিল যাবে, ট্রাফিক জ্যামে কষ্ট হচ্ছে, ঘামছো, তোমার গাড়ি একটু আগে অ্যাক্সিডেন্ট হচ্ছে এখানে আসার আগে, ওসব নিয়ে তো আর কোনো গান নাই, পাওয়া যাচ্ছে না, ভেরি ডিফিকাল্ট। অথবা ধরো দ্রব্যমূল্যের দাম বেড়ে যাচ্ছে, বাজারে যাচ্ছ, খালি ব্যাগ নিয়ে যাচ্ছ, খালি ব্যাগ নিয়ে আসছো, ও নিয়েও কোনো গান খুব সহজে শোনার মতো গান পাওয়া যাচ্ছে না। তো all we are trying to do is যে সকল শ্রেণী পেশার সেলিব্রেটেড মানুষদেরকে এই জায়গাটা নিয়ে আসতে, সো that একটা সেতু বন্ধন তৈরি হয়।
রাইট।
সো পারহ্যাপস আমার গান হারাই গেলেও আমার কোনো কষ্ট নাই, if I am successful in that. প্রথম দুটো এপিসোডে প্রচুর সাড়া, আজকে আমি দেখছি very good response. This makes me very happy. I am very passionate about what I do.
Right.
হ্যাঁ।